দেখা যাক চলো কত করতে পারি আমি স্কোর এই দশ মিনিটে। দশ মিনিটে হতে পারি কি আমি এই ওয়ান জনের রাজা? দেখতে দেখো রে ভাই, আমার সাপটা ভাই তো বড় ওপি আছে একদম ভাই। আরে ভাইজান কি সুন্দর লাগছে তোকে, পুরো স্ট্রবেরিওয়ালা সাপ আমি প্রথম দেখলাম ভাই। আমি জাতকৌক্ষ দেখেছি ভাই, কিন্তু এ তো ভাই পুরো স্ট্রবেরি মার্কা সাপ। তো এটাকে দেখে খুবই ভালো লাগলো আমাকে। ওপি, একদম ওপি লেভেলের সাপ একটা আমি পারচেস করেছি। তো তোমরাও খেলো আর পারচেস করো এরকম ওপি লেভেলের সাপ। মারা এক্ষুনি মারা গেছিলো রে, এখানে একজন মারা গেছে। আর পেছন থেকে অবশ্যই ঠিক এর হচ্ছে তোমার পেছন সামনে দিয়ে একদম পরপর করে খেতে যাবে না, তাহলে অন্যজন অপোজিট সাইড থেকে আসবে। এ ভাই রে ভাই রে ভাই, জি বাংলা থেকে আমাকে এস এম এস করলো এই মাত্র বাবা, সরি জি চব্বিশ ঘন্টা থেকে ভাই। এটাকে মেরে দিলে খুব ভালো হতো ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে, বাপ রে বাপ কত চাপ খেলা ভাই। আমাকে এখানে সার্ভাইভ করে বেঁচে থাকতে হবে ভাই দশ মিনিট, আর দশ মিনিটে আমাকে যেতে হবে টপ থ্রির মধ্যে। আমি টপ থ্রির মধ্যে একজন পেছনে মারা গেছে অলরেডি, কিন্তু এই সাপগুলো এই জায়গা থেকে যদি তুমি খেতে যাও না, অপোজিট সাইড থেকে এসে মেরে দেওয়ার তোমাকে চান্সটা একটু বেশিই থাকে। ও ভাই দেখো একটা মস্ত বড় বাঁচলাম ভাই, জীবন দান পেয়ে গেলাম। ওসব বাদ দাও, সেসব কথা বাদ দিয়ে দিলাম আর নিজের পোঁদে ভাই হাত দিয়ে দিলাম। তো আপাতত ভাই আমি সতেরোটা মাত্র এ খেয়েছি, পেছনে একজন মারা গেছে ইতিমধ্যে, আর আমি তার খাবারটা খেতে হবে আমাকে। ইস, আর একটু জেলে ভালো হতো, পেছনেরটা আর একটু পেতাম। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তবে ভাই যাই বল, তাই আমার স্নেকটা ভাই ওপি লেভেলের লাগছে ভাই। আমাকে প্লাস পর্যন্ত টিকে থাকতে হবে। আর তা আরে ভাই জানরা এত তাড়াতাড়ি মরে যাচ্ছিস কেন সব তোরা? আপাতত বড় করি, সাত মিনিট বাকি আছে এখনও গেমটা শেষ হতে। আবার একজন পেছনে মরে গেল দেখতে পেলে। তো টোটালি আমি এখানে কাউকে নিজে থেকে মারার চেষ্টা করছি না, আমি সার্ভাইভ করে দশ মিনিট খেলার চেষ্টা করছি, আর এই টোকেনগুলো যে পড়ে আছে এগুলো খাওয়ার চেষ্টা করছি। দেন তারপরে দেখা যাবে কী হয় এই দুনিয়ার টপ থ্রি রাজাদের মধ্যে একজন। আরে ভাই ওরে বাবারে, এই বোকাচোদা, কেউ একজন পেছনে মারা গেল ভাই। টোকেনগুলো যত বেশি খেতে পারবো আর তত বেশি ভাই আমি ওপর দিকে যেতে পারবো। এটাই হচ্ছে এই সাপের গেমের নিয়ম ভাই, যেটা অনেক। আরে ভাই রে ভাই রে ভাই রে, আরেকজন মারা গেল। সাপ আগে না বিচি আগে গুলিয়ে ফেলেছি ভাই, মারা যা, কি হলো রে। আরে বোকা চোদা, এই যে বোকা চোদা, এদিকে আসিস না, মেরে দেবো। এই এই চার মিনিট খেলে ফেললাম আর একটা বড় সাপ তৈরি করলাম। বাপ রে বাপ, কি পেছনে গান মারালো, পেছনে তো মারা গেল একজন। আরে বুকাচোদা, এটা আমার খাবার, তুই খাস না। চার মিনিট বাকি আছে, আর নিজেকে প্রমাণ করতে হবে দুনিয়ার শ্রেষ্ঠ বড় সাপ আছে আমার, মানে গেমের, মানে ওয়ান জনের বিশাল বড় সাপ একটা। এবার এদিকে যে যাবো না যাবো নি, বাপরে গিয়েই তো, আরে বাড়া, আরে জোন আসছে তো, পুরো পুরো ফ্রি ফায়ারের মতো পুরো জোন আসছে রে বড়, ফলো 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 মেরে দেবে রে, মেরে দেবে রে বড়। মুখটা ঢুকে গেছি। এই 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 আরে মারাটা, এই দুনিয়ার রাজা হতে এসেছিলাম, কিন্তু সবাই আমাকে মারা পুঁতি মেরে দিচ্ছে ভাই এমনভাবে। আমি টপ টেনের মধ্যে ঢুকে পড়লাম, আর এই টুনির বালাটাকে আগে মারার চেষ্টা করছি। যদি আমি একে মারতে পারি, বাপ রে বাপ ভাই, इसको तो मैंने घेर लिया, ये अब गांड मारेगा। ও ভাইয়া, তোকে আমি বেরোতে দিয়েছি বলে তুই বেরোতে পারলি ভাইয়া। আ, আ, আ। আরে ভাই রে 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 ভাই রে, কত জায়গা ছোট হয়ে গেছে দেখো ভাই। একে মেরে দিলাম আমি ঘুরিয়ে ঘুরিয়ে তৎক্ষণ। আর কজন আছে? চারজন আছে ভাই। বড়টাকে যদি মারতে পারতাম হেভি হতো। এবার মেরে দিই। রাজমূর্তের গেম প্লেটা দেখে নেয় ভাই। আর কত মিনিট বাকি আছে? তোকে মারতে পারবো না ওটা? ইস।